তুমি সত্যি একজন হিরো। আমি না। রনি, তোমার ফিল্মের কাজ কেমন চলছে? আমার ছবির জন্য এখনো কোনো বিষয় পাইনি ফুকু। তবে বাচ্চারা খুবই ভালো। খুব ভালো মিঠু। ছবিতে তোমাকে একটা ভালো পার্ট দিতে হবে। আমি আশা করি তুমি একটা ভালো ছবি তৈরি করবে। আমাদের দুয়ে এসে আপা। ঠিক আছে। এটা একটা দুর্ঘটনা তোমরা হাত ধুয়ে ফেলো আর অফিস হর থেকে আরেকটা কলস নিয়ে এসে টিউবওয়েল থেকে পানি নিয়ে এসো

তোমার আর লালি থেকে তো সে শিখব রাজুর হাতটিটা পানি পুড়ে যাইব তো ভয় পাইও না এই জন্যই বাড়ি থেকে পালায় আসছি তার বাবাই তারে মারছে দেখো ওর হাতে কি বড় মাইরের দাগ ওর বাবারে ব্যাপারটা জানাইতে হইব মিনা তা না হইলে তারা ওরে নিয়ে চিন্তা করব কিন্তু যদি আবারো মারে শোনো মিনা কাল সকালে আমি একজন রে ওগো গ্রামে পাঠামু ওর বাবারে এই একদিন চিন্তা থাকবার দাও তাতে যদি সে বুঝবার পারে যে সে কি অন্যায়টা করছে আসো মানো তুমি আমাগো লগে থাকবার পারো মা আমারে এই দোকানে যাইতে বসেলো আমি তো একদম ভুল লেগেছি আমার বই নুনু কোন সময় মারগাম ভুলে যদি খেলতে যায় তাইলে আমার মা ওরা ডাইল ঘুটনিতে এইভাবে এইভাবে মা। কি সাঙ্ঘাতিক মা আমাকে কখনো মারে না মিনা আমি দোকানে যাইতে ভুল লেগেছি মা কাল স্কুল থেকে বাড়ি ফেরার পথে দোকানে যাবো ঠিক আছে আবার ভুললে যায় না যান আমি তোমারে বলছিলাম না মা আমাকে কখনো বকে না রাজু তুমি বাড়ির কাজ করে এনেছো আমি করতে পারি নাই আমি কিছুই বুঝতে পারি না বিসারা রাজু এই মাসে মার খাইবো এখন শিক্ষক আপাটা ব্যাগ নিব আর যেমন স্কুলের মাস্টাররা কইরা থাকে না মনো স্কুলের আপা কখনো মারিন না রাজু তুমি ক্লাসের পরে অপেক্ষা করো আমি তোমাকে এটা বুঝিয়ে দেব। এটা খুবই সহজ ভাবছিল আপনি রাজুরে মারবেন তবে আমার মনে হয় ও বাড়িতে আর স্কুলে খুব মাই খায় খুবই ভয়ের কথা না এটা শিশুদের মনে ভয়ের সৃষ্টি করে তুমি জানো সরকার স্কুলে শারীরিক শাস্তি বন্ধ করার বিষয়ে আইন পাশ করেছে তাই আপা হ্যাঁ বড়রা যদি একবার মনে করে যে তারা যখন শিশু ছিল তখন মারলে তাদের কেমন লাগতো তাহলেই তারা শিশুদের মারত না আমি তো বুঝতে পারি নাই না জানিও আর কি হয় কাল সকালে মনোর নিতে মনোর বাবা আসবো আমার মনো ভালো আছে তো ভালো আছে আমরা খুবই চিন্তায় আছিলাম কোথায় কোথায় বাড়ি থেকে পালানোর অপরাধে তার শাস্তি দেওয়া দরকার টনি ভাইয়া ছবি শেষ হইছে হ্যাঁ প্রায় শেষ যতক্ষণ মনে না আসে ততক্ষণ আমরা এটা দেখবার পারি কিন্তু আমার ছেলে সে অন্য বাচ্চাদের সাথে আছে এক্ষুনি চলে আসবে যা খাইতে খাইতে আমরা ভিডিওটা দেখে লই পুরস্কার পাইবো এমন কোনো ডাইরেক্টরের ছবি সুযোগ আর নাও পাইতে পারি সরকার বিদ্যালয়ে ও পরিবারে শিশুদের প্রতি শারীরিক ও মানসিক নির্যাতন করা থেকে বিরত থাকার জন্য শিক্ষক ও অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছে আমার ছেলে সত্যি আমার এত ভয় পায় আর এই কারণে সে পালাইছে আমি তো তার নিয়ম কানুন সেখানে লেগে মারছি আমরাও ছোটবেলায় এরকম অনেক মায়ের খাইছি মায়ের না খাইলে বড় হন যায় না শিশুদের নিয়ম শৃঙ্খলার দরকার আছে কিন্তু তা শেখাতে হবে ভালোবেসে শাস্তি দিয়ে নয় আর শেখার সময় তো শেষ হয়ে যায় নাই তাই না বাড়ি থেকে আর কখনো পালাইবা না আমার ভুল হইয়া গেছে বাবা চলো বাবা বাড়ি যাই তোমন মা অপেক্ষা করতেছে বাড়িতে এসে সবার সাথে এগুলো আরাম করতে হইবো সাবাস আবা আসরানি তোমার এই ভিডিও ছবি আমাদের নতুন পড দেখাইলো জানি ভাইয়া তোমার সবগুলো ছবি আছে তার মধ্যে এইটাই হিট ছবি

নথা কে আবি পড়া লিখা ছুটি যায়